সেদিন চলে গিয়েছিলাম নৈহাটি কিছু কেনাকাটির জন্য। কেনাকাটি হয়ে যাওয়ার পর আমরা ভাবলাম যে কিছুটা মাছ কিনে নেওয়া যাক। তাই আমরা চলে গিয়েছিলাম সেই মাছ বাজারে যেখানে মাছ বিক্রি হয়। আর ওই বাজারটায় না খুব ভালো ভালো মাছ পাওয়া যায়, আর মাছগুলো একটু দাম বেশি হলেও কিন্তু মাছগুলো খুব ভালো থাকে। তাই দেখো আমরা নিয়ে নিচ্ছি 1 কিলো ট্যাংরা। ট্যাংরা মাছগুলো বেশ বড় বড় ছিল, গোটা গোটাই রাখতে বললাম। আর নিয়ে নেব আমরা ইলিশ মাছ। ইলিশ মাছগুলো ভালোই ছিল, তাই আমরা ইলিশ মাছগুলো দরদাম করে নিলাম। ইলিশ মাছটা উনি তো কমাবেন না, তাও আমরা একটু দরদাম করেই নিলাম ইলিশ মাছটা। দেখো গোলগাল যে ইলিশগুলো সেগুলোই খেতে স্বাদ হয়, তাই আমরা একটু গোল দেখেই দুটো ইলিশ বেছে নিলাম। উনি ট্যাংরা মাছটা কাটছিলেন, আমরা দেখছিলাম কোন ইলিশটা নেওয়া যায়। আর ট্যাংরা মাছটা আমি শ্বশুর মশাইয়ের কাছ থেকে আমি কাটা শিখেছিলাম, খুবই সহজ কাটা। ইলিশগুলো যখন নিচ্ছিলাম তখন ভাবছিলাম স্বাদ হবে তো এত টাকার মাছ, কিন্তু যখন বাড়িতে এসে রান্না করলাম খারাপ ছিল না। দেখো আমাদের ট্যাংরা মাছগুলো উনি কেটে দিচ্ছেন। ট্যাংরা মাছ কাটা একটু প্রবলেম, কিন্তু প্রবলেম মনে করলেই প্রবলেম, কিন্তু খুবই সোজা এই মাছ কাটা যদি প্রসেসটা জানা যায়। দেখো কেটে নিয়েছি ইলিশ মাছটাও উনি আমাদের কেটে দিয়ে দিচ্ছেন। ইলিশ মাছটার ভেতরে ডিম ছিল, দেখতে পাচ্ছ, ডিমটা তোমাদের দেখাবার চেষ্টা করছি আমি। দেখো কত সুন্দর, কিন্তু ইলিশ মাছটা দেখেছো ভালো ছিল, কিন্তু খারাপ ছিল না। আর রান্না করেছি তো দারুণ খেতে হয়েছিল। সর্ষে পোস্ত দিয়ে রান্না করেছিলাম, ইলিশ মাছটা খুব ভালো হয়েছিল। কেনাকাটি করার পর চলে গিয়েছিলাম একটু মোমো খাওয়ার জন্য। মোমো খেতে ইচ্ছা করছিল। একটা মোমোর ভিডিও আমি দিয়েছি, তোমরা দেখেছো। আর মোমো, গরম গরম মোমো খেতে না আমার ভীষণ ভালো লাগে। এই স্যুপটা, মোমোর যে স্যুপটা এত ভালো লাগে আমার, কি বলবো। মোমোটা খেতে খেতে আমরা আরেকটা ডিশ অর্ডার করব, সেটা হচ্ছে মোগলাই। মোগলাটা ওখানে খুব ভালো বানায়, তাই একটা মোগলাই নিয়েই আমরা দুজনে শেয়ার করেছিলাম, আমি আমার ননদ। তা খাওয়া দাওয়া করে আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছিলাম। বাড়ি ফিরে এসেছিলাম কারণ রান্না করতে হবে মাছটা। মাছটা আমি বাড়িতে নিয়ে আসিনি, আমার ননদই বাড়িতে নিয়ে গেছিলো। রাত্রেবেলা মাছটা রান্না করবে, তাই তাড়াতাড়ি করে সে বাড়ি গিয়ে মাছটা রান্না করেছে। যাই হোক, এবার দুঃখের বিষয়টা কী বলো তো, সেই দিন আর খাওয়া হয়নি আমাদের মাছটা, জানো তো, কেননা বাড়িতে পৌঁছাবার কোনো ব্যবস্থা ছিল না মাছটা। পরের দিন আমার ছেলে যখন কাজ থেকে ফেরে তখন মাছটা নিয়ে এসেছিলো। আমরা সেদিন পরের দিন রাত্রে মাছটা খেয়েছিলাম, কিন্তু খেতে দারুণ ছিল মাছটা। খুব ভালো রান্নাও করেছিল, আমার শাশুড়ির মতন রান্না করেছিল, কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে। আর ঝোলটা তো দারুণ হয়েছিল। আমি একটুখানি ঝোল দিয়ে পুরো ভাতটাই মেখেছিলাম, এত সুন্দর লাগছিলো খেতে, তোমাদেরকে কি বলবো। মাছটার মধ্যে বেশি ভালো লাগছিলো ধনেপাতার গন্ধটা, খুব ভালো লাগছিলো। সবার জন্যই ভাতটা বেড়ে নিয়েছিলাম। আমার ভাতটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সবাই খেতে বসে গেছে। আর তোমাদের সঙ্গে ভিডিওটা আমি শেয়ার করবো বলে আমি একটু পরে খাচ্ছি, তাই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। দেখো লেজটা আর একটা মাছের টুকরো আমি নিয়ে নিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, একটু কমেন্ট করো। টাটা, দেখা হবে আর একটা নতুন কোনো ব্লগে। ভালো।